লিউ পরিবারের তিন ভাই, তাদের সবার ছিল আলাদা আলাদা বিশেষ জাদুর ক্ষমতা। একদিন এক বৃদ্ধ লোকের একটি তামার মুদ্রা কয়েন সমুদ্রে পড়ে যায়। তখন লিউ পরিবারের বড় ভাই একটি জাদুকরী বাঁশের ছুরি দিয়ে সমুদ্রের পানি টেনে নিতে শুরু করে, যেন মুদ্রাটি খুঁজে পাওয়া যায়। সমুদ্রের পানি শুকাতে থাকায় মাছেরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা অনুরোধ করে যেন পানি টানা বন্ধ করা হয়। ছোট ভাই, যে কিনা পশু পাখির ভাষা বুঝে, সে তাড়াতাড়ি এসে জানায় এভাবে চলতে থাকলে সাগরের প্রাণীরা মারা যাবে। তাই বড় ভাই পানি ফিরিয়ে দেয়। পানি ফেরার পর মাছেরা মুদ্রাটির চেহারা মনে করে সাগরের নিচে খুঁজতে থাকে। কিছুক্ষণের মধ্যে একটি কচ্ছপ সোনা ভর্তি উপরে চলে আসে। বৃদ্ধ অনেক খুশি হয়ে যায়। ঠিক তখনই একটি নীল রঙের পাখি এসে ছোট ভাইকে জানায় যে এক কাঠুরে গাছ কাটতে যাচ্ছে, সেখানে তার তিন বাচ্চা বাসা বেঁধেছে। তিন ভাই দৌড়ে গিয়ে কাঠুরেকে বোঝানোর পর কাঠুরে সেখান থেকে চলে যায়। এরপর ছোট ভাই এক ছোট ছাগলকে পশু পাখির ভাষা শেখাতে শুরু করে। একদিন সেই ছাগল তার বন্ধুকে শেখানো ভাষা দেখাতে গিয়ে শিকারীর চোখে পড়ে। শিকারী তাক করে লক্ষ্য করে, কিন্তু ছোট ভাই তাকে বাঁচাতে গিয়ে সে শিকারীর হাতে বন্দী হয়। শিকারী তাকে মেরে ফেলার জন্য তাকে একটি বাঘের সাথে লড়াইয়ে নামায়, কিন্তু ছোট ভাই বাঘকে বোঝায় তারা দুজনই শিকারীর শিকার, তাই তাদের লড়াই করা উচিত নয়। বাঘও শান্ত হয়ে যায়। শিকারী তখন খেপে গিয়ে সিদ্ধান্ত নেয় তাকে আগুনে পোড়াবে। তখন মাঝের ভাই, যে আগুন নিয়ন্ত্রণ করতে পারে, আগুন থামিয়ে দেয়। পরে শিকারী আরো খেপে গিয়ে পরিকল্পনা করে তাকে পানিতে ডুবিয়ে মারবে। তখন বড় ভাই, যে পানি নিয়ন্ত্রণ করতে পারে, ছোট ভাইয়ের জায়গা নেয় এবং এক বিশাল ঘূর্ণিঝড় তৈরি করে শিকারী নৌকা ডুবিয়ে দেয়। শিকারী পানিতে ডুবে মারা যায়।